তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে রহিম মেটাল মসজিদের পাশে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Lancer EX salon, Mitsubishi Lancer EX salon. গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভেন। গাড়িটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2016। গাড়িটার সিসি হচ্ছে 1500।
ওকে,
কাগজপত্র পেয়ে যাচ্ছেন 25 সাল, 25 সাল।
সামনে থেকে শুরু করেন।
জি, আমরা চমৎকার একটা হেডলাইট পেয়ে যাচ্ছি। হ্যাঁ, লুকটা খুবই ভালো। আপনার বাম্পারের সঙ্গে ফগ লাইট পেয়ে যাচ্ছি। আপনার আফটার মার্কেট নিকেল বাম্পার লাগানো আছে। এইভাবে আমরা গাড়িটা কিনেছিলাম, এইভাবে আছে।
আচ্ছা, ল্যান্সার গাড়ির সার্ভিস সম্পর্কে বলেন।
ল্যান্সার গাড়িটা আসলে একটা স্পোর্টস ভার্সনও বলা যায় অনেক ক্ষেত্রে, মাটি কামড়ে চলে গাড়িগুলা। বিশেষ করে আমাদের সচিব মহোদয় যে আছেন ওনাদের পর্যায়ে ওই লেভেলটা এটা মেনটেন করে।
ওকে, টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে, যে অবস্থায় টায়ারটা আছে এক বছর নিঃসন্দেহে চলবে।
আচ্ছা, সামনে গ্লাস ভাই?
জি, সামনের পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, 100% original glass.
100% original glass. 2015 model, 16 সালের রেজিস্ট্রেশন।
2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
ভাই বডির কন্ডিশনটা কি?
বডিটা একটু ক্লোজ করে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ নেই, আঁচড় নেই। হ্যাঁ, আমরা কিন্তু বডি কিট পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে, বডি কিট সহকারে।
জি জি। আচ্ছা, বডি কিট সহ ভাই। ভিতরটা ভাই?
ভিতরটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি একটু ক্লোজ করে দেখালে আমার বায়াররা বুঝতে পারবেন যে এটা রিকন্ডিশন গাড়ির সঙ্গে অবশ্যই কম্পেয়ার করে কেনা বেচা করা যাবে।
জি জি, ফুল অপশন অটো ভাই।
Full option auto.
অনেকে আবার এটা স্পোর্টস কারও বলে।
অনেকে এটা স্পোর্টস ভার্সনও বলে থাকে।
ওকে, খুব সুন্দর একটা গাড়ি এবং ভিতরে কিন্তু এনাফ লেগ স্পেস,
অনেক স্পেস আছে।
অনেক স্পেস পাবেন আপনারা এই গাড়িতে। ল্যান্সার গাড়ির ব্যাক পার্ট কিন্তু অসাধারণ।
জি, আমরা বড় একটা স্পয়লার পেয়ে যাচ্ছি। এটা তো গাড়ির সঙ্গে ছিল না, যে ভদ্রলোকের গাড়ি ছিল উনি এটা লাগিয়েছে শখ করে, ওই যে স্পোর্টস ভার্সন বললাম এই কারণেই। ব্যাকলাইটটা দেখেন, চমৎকার ব্যাকলাইট, ব্যাকলাইট হেডলাইট, এটা কিন্তু গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট ব্যাকলাইট। এখন পর্যন্ত গাড়ির হেডলাইট ব্যাকলাইট চেঞ্জ হয়নি। ল্যান্সার এক্স মিৎসুবিশি লোগো পেয়ে যাচ্ছি।
জি জি।
হ্যাঁ, আমি ব্যাকলাইটটা খুলে দিচ্ছি।
ব্যাকডালাটা দেখেন, হিউজ স্পেস।
অনেক স্পেস ভাই, অনেক স্পেস পাবেন আপনারা এই গাড়িতে। পিছনের চেসিসটা একটু দেখাই দেন ভাই।
জি, একদম অরিজিনাল কালার, 100% অরিজিনাল কালার, এখন পর্যন্ত রং হয়নি।
আচ্ছা, 100% অরিজিনাল কালার। আর এই হচ্ছে,
এবং জাপান থেকে যেভাবে এসেছে প্রত্যেকটা ভাঁজ দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা ভাঁজ জাপান কন্ডিশন ভাঁজ, না কোনো ধরনের হিটিং ইস্যু নেই।
জি জি, আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
হিটিং ইস্যু থাকলে এই ভাঁজগুলা লেভেল থাকবে।
ওকে,
ডান পাশটা একটু দেখান,
এবং প্রত্যেকটা টায়ারে সার্ভিস ভালো দিবে ভাই।
প্রত্যেকটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার প্যাডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন,
আর হচ্ছে ডান পাশের ডোর, সিট কাভারগুলো ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আপনারা।
একদম এক কথায় চমৎকার একটা গাড়ি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই।
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ পেয়ে যাবেন। ওটা আপনি স্টিয়ারিংটা একটু ক্লোজ করে দেখান। আপনার স্টিয়ারিংটা তো বেশি হাত পড়ে, এটা যদি আপনার বেশি ইউজ হতো তাহলে এটা কিন্তু হাতের আঙ্গুলের ছাপ পড়ে যেত।
জি জি, আচ্ছা আচ্ছা,
গাড়িটা 46,000 কিলোমিটার আমরা পেয়েছি, 46,000 প্লাস।
ওকে, জি,
হ্যাঁ, বিশাল আমরা একটা অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাচ্ছি।
সিলিং।
সিলিংটা ভাই নতুন গাড়ির সঙ্গে একদম কম্পেয়ার করে দিব আমি। নতুন গাড়ির ফ্লেভার এখন ওই গাড়ি থেকে যায়নি।
চলেন ভাই এবার, আচ্ছা ইঞ্জিনের দিকে চলেন ভাই।
এক কথায় ল্যান্সার যদি কেউ কিনতে চান, আমি অনুরোধ করব গাড়িটা একবার এসে আপনারা দেখে যান। আমি আশা রাখি গাড়ি দেখে আপনারা হতাশ হবেন না। আমি যেভাবে কথা বললাম, ভিডিওতে দিলাম, এসে আপনারা সেম টু সেম পাবেন।
ইঞ্জিন রুমটা ভাই অনেক বড়।
ইঞ্জিনটা খুবই চমৎকার, একটু ক্লোজ করে দেখান, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500,
সিসিটা হচ্ছে 1500। প্রত্যেকটা ভাঁজ দেখেন, হ্যাঁ এটা কিন্তু রং হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি।
একদম অরিজিনাল কালার ভাই। Mitsubishi Lancer EX
Mitsubishi Lancer EX
15 model, 16 সালের রেজিস্ট্রেশন ভাই।
এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2016। কাগজপত্র পেয়ে যাচ্ছেন 25 সাল ট্যাক্স টোকেন, 25 সাল ফিটনেস।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি 18,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস। BABU BD SHOW দেখে বরাবর যে বাইরে আসুক না কেন আমরা একটা ভালো অনার করে থাকি, এক্ষেত্রে অবশ্যই ওনারা একটা অনারেম পাবেন, সম্মান পাবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
01742931557।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।